পাশের ফ্ল্যাটের ভাতিজার সাথে অবসর সময়ের আড্ডা। ভাতিজার কথা শুনে কেউ হাসাহাসি করবেন না এবং নড়াচড়াও করবেন না। ভাতিজা, তোমার নাম কি?
আইমান সাদিক।
আইমান সাদিক, তুমি কোন ক্লাস পড়াশোনা করো?
হুম। পেলে।
হ্যাঁ, প্লেতে পড়ো।
পেলে। হুম।
হুম, একটা তোমার প্লের একটা পড়া শোনাও তো আমাকে।
কয়দিন কয়দিন মাস আমার পেলেতে ভর্তি হয়েছিল।
হুম,
আমি পড়তেছি ওইখানে, কিন্তু ছুটি দেয় নাই, পরীক্ষা আছে। পরীক্ষা শেষ করে আসলাম,
পরীক্ষা দিছো?
দিলাম।
কি পরীক্ষা দিছো তুমি?
আমি
হ্যাঁ,
আলিফ মিম তো জ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাতু শাহাদাত আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাতু শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আনতা।
কি কইতেছো তুমি এসব?
ওইটা হুজুরের পড়া,
আমি কি তোমাকে বলছি যে তুমি কালিমা বলো?
ওইটা কালিমা না, ওটা বলছে হুজুর হুজুর হুজুর।
তাহলে হুজুর বলছে?
হ্যাঁ, এই জন্য হুজুরেরটা পড়লাম।
ও আচ্ছা, হুজুর বলছে এই জন্য তুমিও পড়লা।
হ্যাঁ।
আর আমি তোমার কাছ থেকে একটা পড়া শুনতে চাচ্ছি, একটু পড়া পড়িয়ে শোনাও না আমাকে, একটা পড়া আমাকে শোনাও।
আলিফ ঘর বাড়ি রেখে যাবে মানুষ একা চলে যাবে।
তোমার কোথায় চলে যাবে?
ঘর বাড়ি রেখে যাবে মানুষ একা চলে যাবে।
কোথায় চলে যাবে?
কোথাও না রে, আমি বইয়ে দেখছি, আমার বইয়ে
হ্যাঁ সেটা তো চলে যাবে, কোথায় চলে যাবে?
বাড়ির সামনে ওই যে যেই গাছতলাটা আছে না, সেই ছাদের সামনে গেছিল, সেই ভূতটা ধরে নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ভূত।
না, ওই যেই সামনে যায় না, সে ভূতটা ধরে নিয়ে যায় তাল গাছটার সমস্যা।
আচ্ছা, তোমার আব্বার নাম কি মনে আছে?
বললাম তো।
আরেকবার বলো তো শুনি। বাবার নাম বলো।
রশিদুল।
হ্যাঁ, রশি দুল, রশিদুল,
রশি দুল। হুম। রশিদুল ইসলাম।
রশিদুল ইসলাম না রশিদুল মওলা?
রশিদুল ইসলাম।
রশিদুল ইসলাম।
হুম।
আর আম্মুর নাম?
রশিদুল ইসলাম না, রশিদুল ইসলাম নাকি? দাঁড়াও,
আমি জানি তোমার আম্মুর নাম, আমি জানি, তুমি বলো।
রশিদুল ইসলাম,
মিসেস রশিদুল।
মিসেস রশিদুল,
হ্যাঁ, তোমার আম্মুর নাম কি?
Mrs Rashidul,
Mrs Mrs Rashidul.
Mrs Rashidul.
হুম।